মর্নিং বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠেই যেখানে যাওয়ার বুঝতেই পারছো, তা বাথরুমের কাজ সমস্ত কমপ্লিট আমার করে এখন ঘরে কটা বাজে বলো তো? আটটা বাজে। যেহেতু ছেলে মেয়ে বাড়িতে নেই, আর তোমার দাদাভাই কালকে রাত্রে তখন সাড়ে বারোটার সময় বাড়িতে এসেছে। আর ছেলে মেয়ে যেহেতু কেউ নেই, বাচ্চা কাচ্চা থাকলে কাজটা বেশি থাকে, যত মাথায় টেনশন থাকে, তাড়াতাড়ি উঠতে হবে, ওদের খেতে দিতে হবে, পড়তে বসবে, এসব ওইসব নেই বলে আজ একটু দেরিতে ইচ্ছে করে ঘুম থেকে উঠলাম। উঠে আর অনেকদিন তোমাদের ঘরের কাজ শেয়ার করিনি, ছোটো ছোটো ব্লগই দিয়ে গেছি, সব তোমাদের অনেক দিনই শেয়ার করিনি। তা ভাবছি আজকে একটু আমাদের তোমার মানে ঘরের কাজ একটু শেয়ার করবো, তা তোমরা দেখতে থাকো। আর সকালবেলা উঠে আজকে আর বাসি নাইটি ছাড়িনি, একেবারে ঘরের কাজ সেরে এক্ষুনি স্নান করে পুজো করে দেবো, যার জন্য নাইটিটা ছাড়লাম না। একবারে স্নান করে নেবো এক্ষুনি, বিছনা তুলে ঘর বারান্দা ঝাড় দেবো, মুছবো, উঠোন ঝাড় দেবো, দিয়ে স্নান করে নেবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
There's a mortal. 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 There's a mortal.
There's a Morty. There's a Morty. There's a Morty.
স্নান ধান করে চলে এসেছি, সমস্ত বাসি কাজ আমার সারা হয়ে গেছে, বাসি কাজ সেরে স্নান করে নিয়েছি। এবার পুজোটা দেবো। আর আজকে তো সরস্বতী পুজো, এবার তো সরস্বতী পুজো দুদিন পড়েছে, আজকে আবার কালকেও। তা অনেকে আজকেও করছে, আবার কালকেও করবে। তা আমার মেয়েরা মনে হয় কালকে অঞ্জলি দেবে। তা আমারও জানো তো এবার এবছর ইচ্ছা ছিল সরস্বতী পুজো করার, কিন্তু পুজো যে করবো ঠাকুরটা আমি একটা বছর তো আমাকে ঘরে রাখতে হবে, আমি রাখবো কোথায়? তোমরা দেখো আমার সিঙ্গারু রাখার জায়গা নেই। আর এমনিতে তোমাদের বলেছি যে আমার একটাই ঘর, আর বারান্দাতে আমি রান্নাবান্নি করেছি করি, তোমরা সব দেখতেই পারো ভিডিওতে। তা বলো আমি ঠাকুরটা কোথায় রাখবো? ওই জন্য ইচ্ছা থাকলো আর উপায় নেই। যাই হোক চলো পুজোটা দিয়ে নিই, স্নান করে নিয়েছি, পুজোটা করে তারপরে একবারে মাথা আসাবো। এখন আর মাথায় চিরুন দেবো না, পুজোটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো সকালবেলা আমার পুজো আচ্ছা সব হয়ে গেছে, হয়ে গিয়ে করে নিয়েছি পুজো করে একবার রান্নার ড্রেস পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ নাইটি চেঞ্জ করে নিয়েছি। করে নিয়ে তোমাদের দাদা আড়ত থেকে আসার সময় মাছ নিয়ে চলে এসেছে। দেখো এগুলো আমি বলবো না কি মাছ, তোরা তোমরা কমেন্টে জানাবা এগুলো কি মাছ। আমি আজকে বলবো না এগুলো কি মাছ, তোমরা কমেন্ট করে জানাও এগুলো কি মাছ। চলো মাছগুলো কেটে নিই। এই মাছগুলো খেতে খুব ভালো লাগে।
এখনও সকালে কিছু খাওয়া দাওয়া হয়নি। তোমাদের দাদা থেকে বললাম কিছু খাবার আনতে, এখনও বাজারে গেল না, কিচ্ছু আনিও নি। চলো বন্ধুরা, মাছটা কাটা হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো। মাছ কেটে সবজি যা রান্না করবো কেটে নিয়েছি। তাহলে এবার রান্নাটা বসিয়ে দিই। আর আজ তোমার দাদাভাই বাজারে গিয়ে ফুলুরি আর সিঙ্গারা নিয়ে এসেছে দুজনা, তাই ওই দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। দুধ ছিল দেখো আমার মেয়ে নেই, ওই জন্য এক গাদা দুধ দেখেছো জমে যাচ্ছে, জাল দিয়ে রাখলাম। তোমার দাদাভাইকে বললাম দুধ মুড়ি খেতে, খেলো না, ফুলুরি সিঙ্গারা নিয়ে এসেছে দেখো, তাই মুড়ি দিয়ে আমরা দুজনা খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই খাচ্ছে। চলো আমি একটা তরকারি বসিয়ে তারপরে আমি কটা মুড়ি খেয়ে নেবো। তো রান্না বান্না করে তারপরে আবার তোমাদের সামনে আসবো। কাজকর্ম সব মানে হয়ে গেছে কমপ্লিট। আর ভালোই গরম পড়ে গেছে বন্ধুরা, দেখো একটু পাখা চালিয়েছি, গরম লাগছে খুব। আবার স্নান করে উঠলাম একবার, আর রান্না বান্না করে ওই মাছ ফাছ কেটে বেছে ধুয়ে আমার ওই ওই একই নাইটি তো ওইভাবে থাকতে ইচ্ছা করে না, আবার একবার স্নান করে নাইটি চেঞ্জ করে নিয়েছি। চলো কি রান্না করেছি এবার দেখিয়ে দিই। আর আজকে একটা মানে রাত্রিবেলা একটা ভালো ভিডিও আসবে, মানে ওই জন্য আর বেশি মানে এখন আর বেশি ভিডিওটা বেশি বড় করবো না। চলো রান্না বান্নাটা তোমাদের দেখিয়ে দিই কী রান্না করেছি না করেছি, দিয়ে একবারে সেই রাত্রিরে আবার আসবো, তোমাদের সঙ্গে দেখা হবে তখন। চলো দেখিয়ে দিই কী রান্না করেছি। একবেলার মতনই রান্না করেছি। আর রাত্রে তোমাদের দাদাভাইকে বলেছি ওখান থেকে আসার সময়, তোমার দাদাভাই তো রাত্রিবেলা এমনি রুটি খায় তোমরা জানো, তা বলে যে ওখান থেকে আসার সময় আবার রুটি তরকারি নিয়ে চলে আসতে, দুজনে খেয়ে নেবো। চলো কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। রান্না করেছি এ দেখো ডেজলি করে ভাত করেছি একবেলার মতো, যেহেতু দুজনের মতো। এ দেখো ডেজলি করে এখানে ভাত করে নিয়েছি, একবারে গরম গরম। এ দেখো ধোঁয়া উঠছে। একটু আগেই নামিয়ে আমি সবে স্নান করতে গেলাম। দিয়ে চলো আর কি রান্না করেছি দেখিয়ে দিই। ওখানে ভাত করে নিয়েছি, আজকে সব শুকনো শুকনো রান্না। এ দেখো এখানে করেছি ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত, আলু ফুলকপি পোস্ত করে নিয়েছি। আর একটা জিনিস করেছি আজকে, তোমরা কোনোদিন কেউ বানিয়েছো কিনা জানি না, আমার মা এটা খুব বানাতো, তা অনেক বছর অনেক দিন অনেক বছর পরে আমি আবার বানালাম। আজকে খুব ইচ্ছা হলো, চলো তোমাদের দেখিয়ে দিই কী বানিয়েছি সেটা। এ দেখো দেখতে পাচ্ছ এখানে ডিম অমলেট করে পাতলা পাতলা করে আলু কেটে ধনে পাতা সর্ষে লঙ্কা বাটা দিয়ে ঝাল করেছি, টমেটো দিয়েছি, রসুন দিয়েছি এর মধ্যে। এইটা যা সুন্দর খেতে লাগে না, দারুণ লাগে শুকনো ভাতে খেতে এইটা। তা আমার মা খুব করতো, অনেক বছর পর আজকে হঠাৎ ইচ্ছা হলো খেতে, দিয়ে ওই জন্য বানিয়েই ফেললাম। আর তোমরা যদি এই রেসিপিটা চাও অবশ্যই দিয়ে দেবো, তোমরা কমেন্টে করে জানো যে রেসিপিটা চাও। আমি বলছি তোমরা যারা যারা ডিম খেতে ভালোবাসো অবশ্যই এই রেসিপিটা তাদের খেতে খুব ভালো লাগবে। তোমরা রেসিপিটা চাইলে আমি অবশ্যই দিয়ে দেবো।
তোমরা কমেন্টে জানিও। আর এখানে করেছি মাছটার নাম তো তোমাদের আজকে বলবো না, বলে দিয়েছি তোমাদের, মাছটা দেখিয়েছি আমি কাটার আগে, তা তোমরা কমেন্টে জানাবা ওটা কী মাছ ছিল। চলো দেখিয়ে দিই। মাছটা ঝাল করে নিয়েছি, মাছ বাকি মাছ রেখে দিয়েছি। এখানে চার পিস মতো মাছ করে নিয়েছি। এ দেখো এই মাছের ঝালটা করেছি, চার পিস মতো করেছি। যেহেতু জানোই আমি অত মাছ পছন্দ করি না, তোমাদের দাদাভাই খাবে, এক জন্য চার পিস মতো করেছি। আজকে এই রান্নাবান্না, তা রান্নাবান্নাগুলো কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে সন্ধ্যেবেলায় একবারে জায়গায় গিয়ে, ঠিক আছে? তা খুব মজা হবে আজকে, খুব আনন্দ হবে। তোমাদের সঙ্গে যেটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব, করবো একটু হলেও শেয়ার করব। তাহলে এখনকার মতো, এখন দুপুরবেলার মতো মানে এখন আর মানে আর কোনো কিছু কথা বলছি না আর কি, কী বলবো, মাথা একদম মানে ঘুলিয়ে যাচ্ছে, পাগল হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তা চলো এখন তোমার দাদাভাইকে ফোন করব, আসবে, খাওয়া দাওয়া করে নিয়ে দিয়ে একবারে তোমাদের সঙ্গে সেই সন্ধ্যেবেলায় গিয়ে দেখা হবে, ঠিক আছে? বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। এ দেখো সব আমাদের সবাই হলুদ পরছে, তাই আমার বান্ধবী আমাকে ফোন করে বললো যে হলুদই পরতে, তা হলুদ পরছি। আর কোথায় যাচ্ছি কি না করছি তোমাদের সবই দেখাবো, তোমরা দেখলেই বুঝতে পারবে, এখন তোমাদের কিছুই বলবো না। তা আমি এইভাবে রেডি হয়ে গেছি, একদম সিম্পলভাবে দেখতেই পাচ্ছ। আর হলুদ রঙের কাপড়টা এই পরে নিয়েছি। কমেন্টে করে জানিও আমাকে কীরকম লাগছে। এই যে সিম্পল দেখতে পাচ্ছ, খালি জাস্ট হাতে ঘড়িটা দিয়েছি আর এইভাবে সেজে নিয়েছি, চুলটা ছাড়াই থাকবে। কমেন্ট করে জানিও কীরকম লাগছে। আর চলো একবারে গিয়ে দেখা হবে আবার তোমাদের সাথে, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
এবার বল, ছেলে পেলে কিন্তু রেডি।
আবার কেন এই ফাঁসির ফাঁদা একবার পড়িয়ে হয়নি আবার?
ওরে বাবা, না পড়লে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, চল চল চল, এবার পড়া। চলো, এই সবাই বলবি। হ্যাঁ, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি।
একবারেই তো আবার।
না না না, এখনো দুবার।
ওইদিকে দেখো বাবু, ওই যে বাবু, ওদিকে দেখো, বাবার দিকে দেখো বাবু।
হ্যাঁ,
হ্যাঁ, বাবা কি করছে দেখো।
পালিয়ে পালিয়ে বিয়ে করলি, মাথায় রাখিস, দুবার দুবার পালিয়ে বিয়ে করলি।
হ্যাঁ।
হ্যাঁ তোমাকেই দেবো, দাঁড়াও।
কই আবার সিঁদুরটা পরাও, সিঁদুরটা পরাও। না তুমি ডান হাত দিয়ে পরাও।
হ্যাঁ, পড়া। হ্যাঁ, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি ভাই। ও বৌদি দেখো, প্রত্যেক বছর পড়াবে, কোনো চিন্তা নেই। ক্ষমা চেয়ে নাও।
এই একটু এদিকে তাকাও মিতু।
কাকে প্রণাম করবো?
হ্যাঁ,
ওকে? পা নোংরা, কতদিন ধরে না ঠিক নেই।
বলো, যা অন্যায় অত্যাচার করেছি ক্ষমা করো।
আমি বলবো না, আমাকে যদি বলে যে যে অন্যায় অত্যাচার করেছে সেটা আর করবো না, তাহলে ঠিক আছে।
কুম্ভমেলায় পাপ ধুয়ে এলে তো।
হ্যাঁ
না না,
এ এবার কেকটা কাটো, এ একটু ধরে দাও।
আগুনগুলো ধরে দে, লাইট মার।
প্রণাম করো।
লাইটার ওয়ালা লোক কে আছে?
কোনটা কাটবে আগে?
ছুরি ধর, ছুরিটা ধর।
এই হাতে ধরতে মামা।
ওই ইয়ে লেজার মাল দরকার।
এটা দাও, এটা দাও।
ওটা কাটুক, ওটা কাটুক। এই সুজন, ওটা কাট। আরে ওটা কাট, জ্বলে গেল তো।
চাকুটা ঠিক করে ধরো।
সম্ভব না, হাত ব্যথা।
বলছে তো চাকু ধরা ভাবলাম মার্ডার করতে পারবি না।
নে নে ধর, চাকু ধর, চাকু ধর।
না বাবা, নাও।
মামা এইভাবে না, শোনো।
হ্যাঁ।
তুমি একটু খাবে?
আগে বরটাকে খাওয়াও, তারপর ছেলে। হ্যাঁ, একজন আগে ছেলে খাওয়া ভাই।
আরে খাও,
বর না হলে ছেলে। হ্যাঁ, ওটা তো ভালোবাসার ফলাফল। হ্যাঁ, এটা তুইও খাওয়া। হ্যাঁ, সেলফিশ হয়ে যাস না। হ্যাঁ।
বাবা
কবে লাল হয়ে গেছে। সুজন, শাকিলের ডেটটা কবে বলে?